জয় নিতাই, জয় গৌর। আজকের ভিডিওর যে বিষয় তা হলো বিদ্যারম্ভ। আমরা অনেকেই হয়তো বিদ্যারম্ভ এই শব্দটি শুনেছি বা এই শব্দের প্রতি আমরা অবগত আছি যে বিদ্যারম্ভে কি করানো হয়, কিন্তু অনেকেই এমন আছেন যে বিদ্যারম্ভ কি সেটা জানেন না। সাধারণ ভাষায় যদি আমি বলি তাহলে আপনাদের বুঝতে একদম সহজ হবে। হাতে খড়ি দেওয়া, এখন বুঝতে পারলেন? এই যে হাতে খড়ি দেওয়া সেটাই হলো বিদ্যারম্ভ। এই যে বিদ্যারম্ভ আমরা অধিকতর সরস্বতী পূজার দিন আমরা করে থাকি। আমরা ভাবি সরস্বতী পূজার দিনে করলে সবচেয়ে উত্তম, কিন্তু সরস্বতী পূজার দিনেই যে করতে হবে সেটা কোনো ধরনের শাস্ত্রমত বা শাস্ত্রের বিধান নেই। বিদ্যারম্ভের আলাদা সময়, আলাদা ডেট পঞ্জিকার মধ্যে দেওয়া থাকে। ওই দিনেই শ্রী বিষ্ণু পূজা করে, গণেশ পূজা করে, গণেশকে স্মরণ করে, কারণ গণেশ হলেন বুদ্ধির দেবতা, জ্ঞানের দেবতা। নারায়ণ পূজা করে, শ্রী বিষ্ণু শ্রী হরির সম্মুখে যজ্ঞ আদি কর্ম করে সেই সময়ে বিদ্যারম্ভ প্রদান করা হয়। আর এই বিদ্যারম্ভের বিষয়ে আমাদের শাস্ত্রের মধ্যে কি বলা হয়েছে তা আমরা একবার জানব। জ্যোতি নিবন্ধে বলা হয়েছে, বিদ্যয়া লুপ্যতে পাপম বিদ্যয়ায়ু প্রবর্ধতে বিদ্যয়া সর্বসিদ্ধি সাধ্বীদ্বয়ামৃতামশ্নুতে। এই যে বিদ্যা আছে তা সমস্ত আমাদের কি করে? পাপ দূর করে। পাপ দূর করা মানে কি? এখানে পড়লে কি পাপ দূর হবে না? পাপ দূর হওয়া মানে কি? যখন আমরা পাপ কার্য করব না, কোনো অন্যায় কার্য করব না, তখন আমাদের থেকে পাপ এমনিই দূর হয়ে যাবে। সেটা কখন হবে? যখন আমরা সুশিক্ষা অর্জন করব। তো শাস্ত্রে কি বলা হয়েছে? বিদ্যায়া লুপ্যতে পাপম। এই বিদ্যা আমাদের পাপ দূর করে, কারণ অবিদ্যা বিদ্যার দ্বারা দূরীভূত হয়। যা অবিদ্যা আছে তা আমাদের থেকে দূর চলে যায়। তারপর কি বলা হয়েছে? বিদ্যায়ু প্রবর্ধতে, মানে বিদ্যার দ্বারা দীর্ঘজীবী হওয়া যায়, মানে বিদ্যার দ্বারা আমরা বেশি দিন বেঁচে থাকি। কিভাবে বেঁচে থাকি আমাদের শাস্ত্রের কথা বুঝতে হবে। এই যে আমরা পড়াশোনা করছি, বেদ অধ্যয়ন করছি বা যে কোনোই শিক্ষা অর্জন করছি, আমরা সুশিক্ষা অর্জন করছি, সেটা আমাদের শারীরিক যে আয়ু আছে তা বৃদ্ধি করে না, এমনভাবে আমাদেরকে প্রতিষ্ঠিত করে যে মৃত্যুর শত বছর পর্যন্ত এই বিদ্যার জন্য আমাদেরকে মানুষ ভুলে না, আমাদেরকে মানুষ মনে রাখে, অর্থাৎ কিছু একটা চিহ্ন ছেড়ে যাওয়া। বিদ্যায়া সর্বসিদ্ধি, মানে বিদ্যার দ্বারা সর্বসিদ্ধি লাভ হয়। সিদ্ধি মানে কি? যে কোনো একটি সাধনা করলাম, আজকে গান, গানের সাধনা করি বা পড়া লেখা দিয়ে সাধনা করি বা আমরা আধ্যাত্মিক জগতের সাধনা করি, আমরা আমরা যখন জ্ঞান অর্জন করব তখন কি হবে? এর দ্বারা আমরা সিদ্ধতা লাভ করব। যখন আমরা এই সাধনা করব এবং কর্ম করব, কর্মের দ্বারা কি হবে? এই সাধনটা আমাদের সিদ্ধি হয়ে যাবে। তো এই যে বিদ্যা, বিদ্যা যখন আমরা সুবিদ্যা লাভ করব তখন আমরা অনেক বস্তুর প্রতি অবগত হব এবং সেই সিদ্ধি প্রাপ্ত করতে আমাদের দেরি হবে না, আমরা সেই সিদ্ধ হতে পারবো, সেটা আধ্যাত্মিক হোক বা ভৌতিক জগতের সিদ্ধি হোক। বিদ্যা অর্জনের দ্বারাই আমরা লাভ করতে পারি, জ্ঞানের দ্বারাই আমরা এই সিদ্ধি লাভ করতে পারি। সুভাষিত ভান্ডাগরের মধ্যে বলা হয়েছে, মাতেব রক্ষতি পিতৈব হিতে নিযুক্তে কান্তেব চাপি রময়ত্য পাণীয় খেদম লক্ষ্মীম তনোতি বিতনোতিশ্চ দিক্ষু কীর্তিম কিম কিম ন সাধয়তি কল্পলতেব বিদ্যা। অর্থাৎ জ্ঞান মায়ের মতোই রক্ষাকর্তা। মা যেভাবে আমাদেরকে ভরণ পোষণ করে নিজের স্তনদুগ্ধ পান করিয়ে আমাদের বাঁচিয়ে রাখেন, সেভাবে এই বিদ্যাও আমাদেরকে কি করেন, আমাদেরকে বাঁচিয়ে রাখেন। আমাদের বিদ্যারম্ভ একদম জন্মের পর থেকেই আরম্ভ হয়ে যায়। যখন খিদা লাগে তখন আমরা কথা বলতে পারি না, যখন একদম শিশু থাকি তখন আমরা বুঝতে পারি যে যদি আমরা ক্রন্দন করি, যদি আমরা কান্নাকাটি করি তাহলেই আমাদেরকে খেতে দেওয়া হবে। পেট ব্যথা করলেও আমরা একই করি, এবং খিদে লাগলে বা কোনো অসুবিধা হলে আমরা ক্রন্দন করি যাতে অন্যরা বুঝতে পারে। সেটাও একটা শিক্ষা যা আমরা জন্মের পরেই লাভ করতে পেরেছি। এরকমই আমাদের বিদ্যারম্ভ তো জন্মের পরেই হয়ে যায়, কিন্তু আমাদের যে পুঁথিগত বিদ্যারম্ভ সেটা একটা দিন থাকে। তো কি বলা হয়েছে, এই যে আমাদের জ্ঞান বা যে বিদ্যা আছে সেটা কি করে পিতার ন্যায় সৎকর্মে নিযুক্ত করায়। যখন আমরা বিদ্যা লাভ করি, অবিদ্যা না, বিদ্যা লাভ করি, যখন আমরা জ্ঞান লাভ করি, যখন আমরা সঠিক বিদ্যা লাভ করি, তখন কি হয়, এই জ্ঞান আমাদের সৎকর্মে নিযুক্ত করায়, সমাজের কল্যাণ, দেশের কল্যাণ, জনগণের কল্যাণ এবং আধ্যাত্মিক কল্যাণ আমরা করতে পারি, অন্যদের সহায় করতে পারি। অন্যদের কিভাবে সহায় করতে হয় সেই যে সৎচিন্তা আমাদের মনের মধ্যে এই বিদ্যার দ্বারা আসে, এই জ্ঞানের দ্বারাই আসে। তারপর কি বলা হয়েছে? লক্ষ্মীম তনোতি বিতনৌতি চ দিক্ষু কীর্তিম কান্তেব চাপি রময়ত্যপাণীয় খেদম। অর্থাৎ স্ত্রীর মতো যেমন একজন স্ত্রী একজন স্বামীকে সহায় করে নিজের জীবনে ভালো মতন চলার জন্য, এবং সুখে দুঃখে যেভাবে একজন স্ত্রী স্বামীর সাথে থাকে, সেভাবেই একজন বিদ্যাবান পুরুষ সর্বদাই বিদ্যা দ্বারা রক্ষিত হন। এই যে বিদ্যা আছে সেটা ওনাকে রক্ষা করেন। আরো কি বলেছেন? লক্ষ্মীম তনৌতি বিতনৌতি চ দিক্ষু কীর্তিম। কি বলছেন? এটি মানুষকে উন্নত করে, শ্রীবৃদ্ধি করে, লক্ষ্মী বৃদ্ধি করে, সব দিক থেকে পরিচিত হওয়ার জন্য সহায় করে। এবং কি করে? কল্পলতার মতো এটি মানুষকে তার চাহিদা অনুযায়ী সবকিছু দিতে পারে। কিভাবে? কিম কিম ন সাধয়াতি কল্পতেব বিদ্যা। আবার কি বলছে? চ দিক্ষু কীর্তিম, কীর্তি প্রদান করে। লক্ষ্মীম তনোতি বিতনৌতি, এই যে আমাদের যে ধন সম্পদ আছে, আমাদের উন্নতি আছে, শ্রীলাভ আছে, তাও আমরা এর দ্বারা প্রাপ্তি করতে পারি। এই যে বিদ্যারম্ভ, এই যে বিদ্যারম্ভের যে মাহাত্ম্য আছে, বিদ্যার দ্বারা কি লাভ হয় তা সম্বন্ধে বর্ণনা আমি আপনাদের সম্মুখে করেছি এই শাস্ত্রের শ্লোকের প্রমাণ সহিত। এখানে বিদ্যা বলা হয়েছে। বিদ্যা মানে কোনো ধরনের কুসংস্কার, অন্ধবিশ্বাস থেকে দূর হওয়া, এবং অবিদ্যা হলো ঈশ্বরকে না মানা। ঈশ্বরকে যদি আপনারা না মানেন এবং যদি দেশকে ভালোবাসেন তবুও হবে, সেটাও একটা বিদ্যা। দেশকে ভালোবাসা, সমাজকে ভালোবাসা, জনগণের সহায় করা, এগুলো হলেও হবে। কিন্তু এই যে আমাদের মতি, যা সমাজের প্রতি আমরা দিতে পারছি, লোকজনের সহায় সহযোগিতার প্রতি দিতে পারছি, জীবকুলের সহায়, পশুকুলের সহায়ের জন্য, কুকুর, বেড়াল, গরু, হাতি যেই হোক, তাদের উপকারের জন্য আমরা যখন নিজের জীবনটাকে দিতে পারবো, এবং সেই যে জ্ঞান আমরা পেলাম যে পশুদের সবসময় আমাদের সহায় করা উচিত, মানুষজনদের সহায় করা উচিত, তারপর ধর্মের আচরণ করা উচিত, দয়া করা উচিত, ক্ষমা করা উচিত। এই যে সমস্ত জ্ঞান আমরা পাচ্ছি সেটাই হলো বিদ্যা। এবং এই জ্ঞান বাদ দিয়ে যারা দেশ সমাজ সমস্ত কিছু কল্যাণ বাদ দিয়ে শুধুমাত্র আমি আমি করে বেড়ায়, নিজের উন্নতি সাধন করে, নিজের উন্নতি সাধন করার জন্য মানুষকে ঠকায় এবং মানুষকে কোনো ধরনের সহায় সহযোগিতা করে না, সেই যে মতি বা সেই যে বিদ্যা, সেই যে জ্ঞান সে অর্জন করেছে তারই নাম অবিদ্যা। তো এই যে জ্ঞান, পরম জ্ঞান বা আমাদের হিত সাধনকারী যে জ্ঞান আছে তা বিদ্যারম্ভের থেকে আমাদের আরম্ভ হয়। জন্মের পরে যদিও আমাদের বিদ্যারম্ভ হয়ে যায়, কিন্তু আনুষ্ঠানিকভাবে আমরা বিদ্যারম্ভ, এই বিদ্যারম্ভের যে সময়গুলো, ডেটগুলো দেওয়া থাকে তখন আমরা করি। বিদ্যারম্ভের ডেট পঞ্জিকাতে উল্লেখ থাকে, কোনো মাসের মধ্যে দুই তিন মাসের মধ্যে থাকে, কোনো মাসের মধ্যে তিন মাস থাকে, কোনো মাসের মধ্যে এই প্রথম মাসে থাকবে বৈশাখ মাসে, যে যেমন এই বছরের মধ্যে বৈশাখ মাস এবং চৈত্র মাসের মধ্যেই শুধুমাত্র বিদ্যারম্ভ আছে, তার ডেট উল্লেখিত আছে। বাকি কোনো মাসের মধ্যে বিদ্যারম্ভের এরকম ডেট দেওয়া নেই। তো আজকের ভিডিওতে এতটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আমার এরকমই আরো ভিডিও আপনাদের মোবাইলে চলে আসে। জয় নিতাই, জয় গৌর সুন্দর।